শুভ সপ্তমী সবাইকে জানাই শুভ সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। এই যে গুড়ি এখানে হ্যালো করছে। তো আশা করি তোমাদের পুজো খুব সুন্দর যাচ্ছে আর আমাদের পুজো চলেই যাচ্ছে ভালোভাবে। তো thank you প্রত্যেকজনকে সাপোর্ট করার জন্য। তো আজকে যেহেতু সপ্তমীর প্ল্যান তো থাকবে আর এনজয়মেন্টও হবে, তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। উহ উহ কি স্টাইল! কি খাচ্ছ গুড়ি? কি খাচ্ছ বলো? বার্গার না এটা, এটা স্যান্ডউইচ। কেমন লাগছে খেতে? তো আমাদের বিছনা রেডি হচ্ছে, দুদুটা আসতে, এটা এটা নিচে, ওর বাবারে আসতে শোনাই। তো এদিকে আমাদের ভাই বিছনা করছে। যেহেতু কালকে অষ্টমী, তাই ভাবলাম গুড়ির হাতে মেহেন্দি পরিয়ে দিই, কিন্তু আমি অত ভালো মেহেন্দি আর্টিস্ট না, আর গুড়িও খুব নড়ছিল বলে মেহেন্দিটা অত ভালো হয়নি। তো এটাই হলো মেহেন্দির overall look. Wow, the mehndi artist. Second আমি কি বলে, হ্যাঁ মেহেন্দি আর্টিস্ট। একটা মেহেন্দি একজন করতে পারেনি বলে আরেকজনকে দরকার পড়ে গেছে।
এখন একদম মেহেন্দির কাজে ব্যস্ত হয়ে গেছে আমার বোন। তো আমার দুই বোন মিলে এই পাতা ঝুঁকে এঁকেছে আমার হাতে। তো এই আঁকা নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম একটু কাজে, কয়েকটা জিনিস নিয়ে আসতে। এটা হলো the art, আর এই যে the artist. কি আমি হাত বাঁকা করে এরম কে করে?
আমি গোলি করেছিলাম।
তো আমার বোন আর এক হাতে এরম করে দিয়েছে। বাহ কি মেহেন্দি! এটা আপাতত ধুতে হবে। কাঁদছে সবাই। কেটে দিচ্ছে আমার ভাই। আমার ভাই অব্দি ফোন দেখছে আর কাঁদছে, কাঁদছে ঈশান, কাঁদছে, খুব কাঁদছে। দেখা যাচ্ছে না ওর কান্নাটা, শুধু মারবে বলে প্ল্যান করছে। বন্দুক নিয়ে নিচ্ছে হাতে, আপাতত গুলি ভরা হয়নি, গুলি একজনের হাতে।
সাউন্ড কমা, ডাকলে শোনা যাবে না তোকে।
বিকাল হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে আর কয়েকটা জিনিস আনতে। তো এখান থেকে আমরা আমিত্তি নিতে এসেছিলাম ঠাকুরের জন্য।
আপনজন রেস্টুরেন্ট এখন নতুন সাজে নতুন রূপে সেজে উঠেছে আপনাদের জন্য। সপরিবারে সুন্দর স্বাদে গন্ধে অতুলনীয় খাবারের সাথে ভালো সময় কাটাতে আসুন আপনজন রেস্টুরেন্টে। বিশেষভাবে মনে রাখবেন, আপনজন রেস্টুরেন্ট দুপুর সাড়ে বারোটা থেকে খাবারের পরিষেবা দেওয়া শুরু করে। অর্ডার অনুযায়ী খাবার সরবরাহে।
ওকে এগরোল মোগলাই খাচ্ছে, কিন্তু আমাদের ফ্যামিলি চপ প্রেমী, তাই চপ খাচ্ছে এই সময় ভেজিটেবল। তো আমরা ভেজিটেবল খাচ্ছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, খুব মজা করছিলাম।
স্বামীজি সংঘ ঝাউতলার চুয়ান্নতম।
আপনাদের অবিচল দৃঢ়তায় এই উৎসবের
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী।
সমস্যার শেষ নেই। চারপাশে বিভিন্ন বিল্ডিং হাহাকার প্রায় কানে আসে।
আর্থিক টানাটানি এক অদ্ভুত মন্দার মধ্যে দিয়ে তো চলেছে, বিশ্বজুড়েও চলছে অবিরাম হানাহানি।
তবু বর্ষা পেরিয়ে শরৎ এলে কচি লেবু পাতার মতো নরম রোদ্দুর আর ফিরোজা আকাশ যেন মনে করিয়ে দেয় পুজোর কথা।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
টুকরিকে হাতে ফাটায়। হাতে গরম হলো না, গরম হলো না। বেশ, আমি কত।